কবি বুদ্ধদেব বসুর কবিতা চাঁদ। একা বসেছিলাম অন্ধকারে, এমন সময় ঘরের মধ্যে কে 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 পরপর সাজানো কয়েকটা মুহূর্তের সিঁড়ি হঠাৎ বিস্ময়ে দ্রুত নিঃশ্বাস লাফিয়ে পার হয়ে গেল। আর আমার বুকের মধ্যে কত হাজার হাজার আঁকা বাঁকা অদৃশ্য সিঁড়ি বেয়ে কত দিন কত রাত্রি ধরে যে উঠে আসছিল, সে যেন হঠাৎ এসে পৌঁছল এই মুহূর্তে। এই মুহূর্তে চাঁদ তাকিয়ে আছে আমার মুখের দিকে। কত বড় চাঁদ, কি সম্পূর্ণ, কি সুন্দর, কি অবিশ্বাস্য সম্পূর্ণ সুন্দর। কিন্তু তার চেয়েও আরও কত সুন্দর এই যে আমার মেঝেতে কোনো রূপকথার নীল সমুদ্রের টলটলে জলের মতো একটুখানি জ্যোৎস্না এসে পড়েছে, যেন কোনো অপরূপ অপরূপ মেয়ে তার নিজের লাবণ্যের বন্যায় ভেসে ভেসে এইমাত্র আমার ঘরে এসে ঠেকল। আকাশে লাবণ্যের বন্যা চাঁদকে নিয়ে যাবে ভাসিয়ে, যখন ঘুমনো শহরের উপর ক্লান্ত নিশেনের মতো পশ্চিমে হেলবে সে, আমি তাকে দেখব না। যখন আকাশের মধ্যপথে বসন্তে তুষারপুঞ্জের মতো জ্বলে জ্বলে নরম জ্যোৎস্নার পাপড়িতে পাপড়িতে গলবে সে, তখনও আমি তাকে দেখব না। তবু আজ রাত্রে আমার ঘুমের মধ্যে হয়তো সেই অপরূপ অপরূপ মেয়ে স্বপ্নের মতো জড়িয়ে থাকবে, স্মৃতির মতো জড়িয়ে ধরবে, হয়তো হয়তো।